আজহারুল মাযহারুল ইসলাম। তার সন্তান একটা ফেসবুকে স্ট্যাটাস দেখলাম, ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, বলে আমরা ভীত নই, আমরা চিন্তিত নই, আমার আব্বা তো সন্ত্রাসী নয়, এটা আমরা ভালো করে জানি। আমার আব্বা যে দল করে সেই দলকে আমরাও জানি। আমার আব্বা এক ওয়াক্ত জীবনে নামাজ কাজা করে নাই, আমাদেরকে নামাজি বানিয়েছে। আমার আব্বাকে যদি অন্যায়ভাবে শহীদ করা হয়, ফাঁসিতে ঝুলানো হয়, আমরা গর্বিত, কিয়ামতের দিন আমরা শহীদের সন্তান। কি ঈমান! স্ট্যাটাসটুকুন পড়েই আমার চোখ থেকে দরদর করে পানি পড়লো, চোখ থেকে দরদর করে পানি পড়লো। কারণ যারা যারা ইসলামী আন্দোলন লিডার, এদের চরিত্র পরিবারের লোকেরা দেখতে থাকে। আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার।
এই জন্য কোরআন নাজিল করেছেন, যিনি হিফাজত করবে ভয় পাওয়ার কোনো কারণ। আরো আসতে বলে। এই জন্য নামাজ পড়বো কার জন্য, রোজা করবো কার জন্য, হজ করবো কার জন্য, যাকাত দিব কার জন্য, বউকে পিটাবো কার জন্য? বউ মারবে আল্লাহর জন্য, অসুবিধা নেই, সবই মারে। বউ মারা খুব সুন্নত নাকি? বউ মারা কি নফল? বউ মারা যাবে। নবীজি বলছেন না, খবরদার বউ মারবা না, বউ মারবা না। এখন বউ মারে, কি মারে? বউকে পিটায়, বউকে ঘুষি দেয়, গালি দেয়। আল্লাহ পাক বলছেন, শোনো, আমি তোমার বউকে এত ভালোবাসি, তোমার ওই মেয়েটাকে আমি আল্লাহ এত ভালোবাসি। কোন মেয়ে যখন যে ঘরে জন্মগ্রহণ করে, আল্লাহ রহমতের বাহিনী পাঠায়া দেয়। রহমতের বাহিনী এসে ওই সন্তানকে আদর করতে থাকে আর বলে, তুমি একটা নারী অসহায়, আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছেন তোমাকে আদর করার জন্য, তোমাকে আমি আদর করতে ভালোবাসি। এই ঘরের মানুষ, এই ঘরের মালিক যদি আমার মতো করে আদর করে ভালোবাসে, আল্লাহ পাক অর্ডার দিয়েছেন, ওই লোকটাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। বুখারী, মুসলিম, আবু শরীফ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, বাইহাকি, কোন হাদিসে নাই একটা ছেলে একটা জান্নাত, একটা ছেলে একটা জান্নাত, কোন হাদিসে নাই। রাসূল বলেছেন একটা মেয়ে জান্নাত, তার একটা জান্নাত ফেলতে হবে। মানুষ করতে হলে কোরআন লাগবে, কি লাগবে? জান্নাতে যেতে হলে কোরআন লাগবে, কি লাগবে? কোরআন ছাড়া জান্নাতে হওয়া যাবে না, কোরআন লাগবে। আমার ভাইয়েরা, রাসূল বলেন কোরআন কারু পক্ষে যাবে, কারু বিপক্ষে যাবে। কোরআন যার পক্ষে সুপারিশ করবে, লোকটা আল্লাহর জান্নাতি হয়ে যাবে। কারণ কোরআন হলো জীবন্ত। কোরআন কি? কোরআন হলো জীবন্ত। কোরআন কারা কারা মামলা দেয়, কারা কারা কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, কোরআন সব রেকর্ড করে রাখতে। আল্লাহু আকবার বলে।